হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো তিন এপ্রিল দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে নবমী, সন্ধ্যা ছটা বত্রিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র উত্তরাষাঢ়া, করণ তৈতিল গড়, পক্ষ কৃষ্ণ, যোগ শিব, দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল ছটা আট মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল তিনটা সাত মিনিটে। চন্দ্র রাশি থাকবে মকর। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে দুপুর বারোটা উনচল্লিশ মিনিটে। ঋতু বসন্ত বিক্রম সম্বত দু হাজার আশি, মাস চৈত্র। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে না। অশুভ সময় থাকবে সকাল এগারোটা উনষাট মিনিট থেকে দুপুর বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর বারোটা চব্বিশ মিনিট থেকে দুপুর একটা আঠাশ মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে গর্ভবতী মহিলাদের যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। আজকে আপনি বাড়ির বাইরে যাবার আগে আপনাদের বড়দের আশীর্বাদ লাভ করুন। আপনার পরিবারের সদস্যদের প্রতি আপনার অত্যাধিক আধিপত্য বিস্তারকারী মনোভাব যুক্তি তর্কের সৃষ্টি করতে পারে। আজকে ভালোবাসার জন্য দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনি অফিসে পৌঁছে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বাড়ি পৌঁছে আজকে সিনেমা বা কোনো পার্কে আপনি পরিবারের সাথে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ বিছানার চার কোনায় তামার পেরেক লাগালে আর্থিক দিক এবং স্বাস্থ্য দুটোই আপনার ভালো থাকবে। বৃষ রাশি, বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলোচনা করাবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবে। যারা অচেনা ব্যক্তির পরামর্শে অর্থ বিনিয়োগ করেছিলেন আজকে তারা লাভ লাভবান হবেন। এমন একজন আত্মীয়ের সাথে দেখা করুন যিনি সুস্থ নেই। ভালোবাসার ক্ষেত্রে দিনটি ভালো। কর্মক্ষেত্রে আজকে সবাই আপনাকে ভালোবাসবে, সমর্থনও করবে। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আজকে আপনি কোনো প্রতিযোগিতায় জয়লাভ করবেন। আজকে আপনি বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ নিয়মিত একশো আট দিন ধরে মায়ের পা ছুঁয়ে প্রণাম করলে আপনার আর্থিক দিক এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। মিথুন রাশি, আজকে আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। নতুন চুক্তিগুলি লাভজনক হবে। আর্থিক বিনিয়োগের সময় কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আপনার যেটা দরকার সেটা হচ্ছে চারপাশে কি ঘটছে তা থেকে সচেতন হতে হবে। আপনার সঙ্গী কথার খেলাপ করলে আপনি বিরক্ত হবেন না। কথা বলে তার সাথে সমস্যা মিটিয়ে নিন। আপনার ঘাটতি আপনার আপনাকেই পূরণ করতে হবে। আপনার সঙ্গী আপনাকে নিচু দেখাবে, এর ফলে আপনি বিবাহ ভেঙে দিতে বাধ্য হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ আর্থিক অবস্থা ভালো রাখতে সূর্য উদয়ের সময় ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করুন। কর্কট রাশি, আজকে আপনার জন্য প্রচণ্ড ভালো দিন। আপনি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি পাবেন। জীবনের অন্ধকার সময় অর্থ আপনাকে চালিয়ে যেতে সাহায্য করবে। তাই আজ থেকেই অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের চেষ্টা করুন। আজকে আপনার গার্হস্থ্য ঘটনা কিছু অনিশ্চিত হতে পারে। প্রেমের ক্ষেত্রে আজকে যন্ত্রণার মুখোমুখি আপনি হতে পারেন। উদ্যোগশীল ব্যক্তিদের সাথে অংশীদারিত্বের উদ্যোগ রয়েছে। অনেক সময় মোবাইল দেখতে দেখতে আপনি অনেক সময়টা পেরিয়ে ফেলেন, তারপর যখন আপনি সময় খারাপ করে ফেলেন তখন আপনার পছতান।
একজন বহিরাগত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে ব্যবধান তৈরি করবার চেষ্টা করতে পারে, কিন্তু আপনারা দুজনেই সেটা সামলে নেবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ আর্থিকভাবে সবল থাকতে আপনার স্ত্রীকে সম্মান করুন। সিংহ রাশি, ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য ভালো থাকবে। যদি আপনি ঋণ নেওয়ার জন্য চেষ্টা করছিলেন তাহলে আজকে আপনি ভাগ্যবান হবেন। আজকে পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনা সৃষ্টি হবে। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। আপনার যেটা দরকার সেটা হচ্ছে চারপাশে কি ঘটছে সেটা থেকে সচেতন হতে হবে। আজকে কর্মক্ষেত্রে আরও নিজেকে উন্নত করতে হবে, নিজের কাজের মধ্যে আধুনিকতা নিয়ে আসতে হবে। আজকে আপনি ঘরে ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। আজকে আপনি বিশ্বের সবথেকে নিজেকে ধনী মানুষ মনে করবেন, কারণ আপনার স্ত্রী আপনাকে সেরকমই দেখাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ ব্যবসা বা কেরিয়ারে উন্নতির জন্য বাড়িতে সবসময় ময়ূরের পালক রেখে দিন। কন্যা রাশি, আজকে আপনি আশার জাদুমন্ত্রের কবলে থাকবেন। অর্থ যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তাই আর্থিক পরিকল্পনা করুন এবং যতটা সম্ভব সঞ্চয় করা শুরু করে দিন। আত্মীয় বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে। অহেতুক সন্দেহ সম্পর্ককে কিন্তু নষ্ট করতে পারে। আজকে আপনার আপনার পার্টনারের সাথে বসে আলোচনা করবার দরকার। আপাত দৃষ্টিতে কঠিন বিষয়ের কাছাকাছি পেতে আপনার যোগাযোগগুলিকে ব্যবহার করুন। আজকে আপনি বেশিরভাগ সময়টাই ঘুমিয়ে ব্যয় করতে পারেন। সন্ধ্যায় আপনি অনুভব করবেন যে কত মূল্যবান সময় নষ্ট হয়ে গেল। আজকে মুদিখানার কেনাকাটা করতে গিয়ে আপনার স্ত্রী বিরক্ত হতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ কালো পাড়ের ধুতি যদি আপনি কোনো সাধুকে দান করেন তাহলে আর্থিক পরিস্থিতি আপনার ভালো থাকবে। তুলা রাশি, মানসিক শান্তির জন্য আপনার উত্তেজনার সমাধান করুন। নতুন চুক্তিগুলি লাভজনক হবে। আপনার বাচ্চাদের সমস্যার মোকাবিলা করতে কিছু সময় বের করুন। ভালোবাসার অন্যায় দাবির কাছে মাথা নোয়াবেন না। আপনার প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে ঘোরাফেরা করার ফলে কর্মজীবনে বিরাট উন্নতি হবে। যখন আপনার মনে হয় আপনার কাছে ঘরের লোকেদের জন্য সময় নেই, তখন আপনার মনটা খারাপ হয়ে যায়। আজকেও আপনার মনের পরিস্থিতি এরকমই থাকতে পারে। আজকে আপনি আপনার জীবনসঙ্গিনীর ছোট চাহিদা, যেমন খাবারের প্রতি লোভ বা একটুখানি তার সাথে কোথাও ঘুরতে যাওয়া, এগুলো না করলে তিনি কিন্তু আঘাত পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ আর্থিক অবস্থার উন্নতির জন্য গরুকে গুড় খাওয়ান। বৃশ্চিক রাশি, আপনার মনের মধ্যে ইতিবাচক চিন্তা আনুন। প্রয়োজনীয় গৃহস্থালির আইটেমগুলিতে অর্থ ব্যয় করে আজকে আপনি আর্থিক সংকটের মুখোমুখি হতে পারেন। আত্মীয়রা আপনাকে সমর্থন করবে এবং আপনার মন থেকে উত্তপ্তকর বোঝা সরিয়ে নেবে। আজকে আপনার মিষ্টি ভালোবাসার জীবনে চমকপ্রদ মশলার উপস্থিতি লক্ষ্য করতে পারবেন। যদি আপনি অনেক দিন ধরে কর্মক্ষেত্রে সংগ্রাম করেন তাহলে আজকে আপনার দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনি কাউকে কিছু না বলে ঘরের বাইরে যেতে পারেন এবং একান্তে সময় কাটাতে পারেন। আজকে আপনার সঙ্গী আপনাকে নিচু দেখাবে, এর ফলে আপনার বিবাহ ভেঙে দিতে ইচ্ছা করবে। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ পুজো করে বা ঠাকুর ঘরে কেতুযন্ত্র স্থাপন করে পুজো করলে আর্থিক অবস্থার ব্যাপক মাত্রায় উন্নতি আপনার হবে। ধনুরাশি, আজ কল্যাণকর দিন। আপনি হয়তো দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি লাভ করবেন। যারা অচেনা ব্যক্তির পরামর্শে অর্থ বিনিয়োগ করেছিলেন তারা আজকে লাভবান হবেন। আজকে আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার ব্যক্তিগত অনুভূতি, গোপনীয় বিষয় ভাগ করে নেওয়ার সঠিক সময় নয়। ঊর্ধ্বতন কারো কাছে সব দিক ঠিক হয়ে যাওয়ার পরেই ফাইল কিন্তু হস্তান্তর করা উচিত। আজকে অবসর সময় টিভি বা মোবাইলে কোনো সিনেমা আপনি দেখতে পারেন। আজকে আপনার দিনটিকে ভালো করবার জন্য আপনার স্ত্রীর মেজাজ যাতে ভালো থাকে সেটা চেষ্টা করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ প্রেম জীবনকে ভালো করতে পকেটে একটি সুগন্ধি রুমাল সবসময়ের জন্য রেখে দিন।
মকর রাশি, আনন্দদায়ক ভ্রমণ সামাজিক জমায়েতে আপনাকে ভারমুক্ত এবং খুশি রাখবে। আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজ থাকবে, কিন্তু আপনি যদি এটা করেন তাহলে দুঃখিতও হবেন। পরিবারের সদস্যদের হাসি খুশি প্রকৃতি ঘরে উজ্জ্বল করে তুলবে। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসার একটা উদ্দেশ্য আজকে প্রদান করবে। কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনাকে উন্নত এবং গতিশীল পরিবর্তন আনতে সাহায্য করবে। আপনার নিজেকে তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস অভ্যস্ত করতে হবে। অর্ধস্তন কর্মীদের কঠোর পরিশ্রমে উদ্দীপিত করে সুফল পাওয়া সম্ভব। নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে শিখুন, কেননা আপনি অনেকবার আপনার মনের কথা শুনে মূল্যবান সময়টাকে নষ্ট করে ফেলেছেন। আজকেও আপনি এরকম কিছু করতে পারেন। আপনার সঙ্গে অজান্তেই কল্পিত কিছু করতে পারে যেটা আপনার কাছে সত্যি অবসরণীয় হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ আপনার নিত্য নৈমিত্তিক কাজে বা কর্মে সাদা চন্দন এবং গোপীচন্দনের ব্যবহার করলে আর্থিক পরিস্থিতির ব্যাপক মাত্রায় উন্নতি হবে। কুম্ভ রাশি, আজকে আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। যেটাই করবেন যা সময় আপনার লাগে তার থেকে অনেক কম সময় আজকে আপনার লাগবে। আজকে আপনি আর্থিক সুবিধা লাভ করবেন। আজকে আপনার সন্তানদের জন্য আপনি গর্বিত হবেন। নাতি নাতনিরা প্রাচুর্যপূর্ণ খুশির উৎস হবে। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসার একটা উদ্দেশ্য প্রদান করবে। ঊর্ধ্বতন কারো কাছে সব দিক ঠিক হয়ে যাওয়ার পরেই ফাইলটাকে হস্তান্তর করা উচিত। এই রাশি জাতক জাতিকারা আজকে নিজেদের ভাই বা বোনের সাথে ঘরে কোনো সিনেমা বা প্রতিযোগিতা দেখতে পারেন। এমন করলে আপনাদের মধ্যে সম্পর্ক আরও ভালো হবে। আপনি এবং আপনার স্ত্রী আজকে আপনার বিবাহিত জীবনে শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ কর্মক্ষেত্রে বা ব্যবসায় সাফল্য লাভ করবার জন্য ক্রিম রঙের জুতো বা হলুদ রঙের মিশ্রণের জুতো আপনার পরা উচিত। মীন রাশি, পিতা আপনাকে সম্পত্তির অতি উত্তরাধিকার থেকে বঞ্চিত করতে পারেন। মনক্ষুণ্ণ হবেন না। মনে রাখবেন, সমৃদ্ধি মনকে প্রশ্রয় দেয় আর বঞ্চনা এটাকে মজবুত করে। আজকে কোনো নিকট আত্মীয় সহায়তায় আপনি আপনার ব্যবসায় ভালো লাভ করবেন। আপনার ঘরের সৌন্দর্যের জন্য আপনাকে অতিরিক্ত সময়ের ব্যবহার করতে হবে। আপনার পরিবার সত্যি এর জন্য আপনাকে প্রশংসাও করবে। আপনার সম্পর্কের মধ্যে অভিযোগ এবং বিদ্বেষ এই দিনে বিলুপ্ত হয়ে যাবে। আপনার মনিব এবং ঊর্ধ্বতনদের আপনার বাড়িতে আমন্ত্রণের পক্ষে দিনটি কিন্তু ভালো নয়। যাদের সাথে আপনি খারাপ সময় কাটে তাদের সাথে যোগাযোগ বাড়ানো থেকে দূরে থাকুন। ভালো খাবার, রোমান্টিক মুহূর্ত আপনার জন্য সবকিছু আজকে পূর্বাভাস রয়েছে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভ করবার জন্য সাদা সুগন্ধি মিষ্টি দরিদ্র শিশু মূলত কন্যাদের মধ্যে দান করে দিন।